হারা এক বেতালা মন হয়েছে ও তলা। ওই আমি তাল হারা এক বেতালা মন হয়েছে ও তলা। উদর ভরিয়া প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি আমি, পাগল হইয়াছি, শরাব খেয়েছি বন্ধুর প্রেমে পড়েছি, খেয়েছি প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি।
খেয়েছি, পাগল হয়ে আছি।
খেয়েছি প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে মীরজাফর ভয়ে কাঁপে অন্তর, কখন আসে মীরজাফর ভয়ে কাঁপে অন্তর।
আসে মীরজাফর ভয়ে কাঁপে অন্তর।
এই হাল দিন আমার কাটাইতেছি, মাতাল হইয়াছি আমি, পাগল হইয়াছি, শরাব খেয়েছি বন্ধুর প্রেমে পড়েছি।
রে আমি মাতাল হইয়াছি।